মহিলাদের মধ্যে হার্ট অ্যাটাকের ছয়টি সতর্কীকরণ লক্ষণ দেখা যায়। হৃদরোগ প্রায় একজন পুরুষের সমস্যা হিসাবে বিবেচিত হয়, তবে এটি স্বীকার করা গুরুত্বপূর্ণ যে মহিলারাও সমানভাবে ঝুঁকির মধ্যে রয়েছে। প্রকৃতপক্ষে, মহিলাদের হার্ট অ্যাটাক পুরুষদের তুলনায় বিভিন্ন উপসর্গের সাথে উপস্থিত হতে পারে, তাদের শনাক্ত করা কঠিন করে তোলে। এটি মহিলাদের জন্য তাদের শরীর যে সতর্ক সংকেত দিতে পারে সে সম্পর্কে সচেতন হওয়া আরও গুরুত্বপূর্ণ করে তোলে। নিচে হার্ট অ্যাটাকের ছয়টি প্রধান লক্ষণ রয়েছে যা মহিলাদের কখনোই উপেক্ষা করা উচিত নয়। বুকে অস্বস্তি এবং ব্যথা। যদিও বুকে ব্যথা পুরুষ এবং মহিলাদের উভয়েরই হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ, এটি মহিলাদের মধ্যে আলাদাভাবে প্রকাশ করতে পারে। পুরুষদের হার্ট অ্যাটাকের সাথে প্রায়শই যুক্ত তীক্ষ্ণ, পেষণ ব্যথার পরিবর্তে মহিলারা বুকের মাঝখানে চাপ, চাপপূর্ণতা বা ব্যথার অনুভূতি অনুভব করতে পারে। এই অস্বস্তি কয়েক মিনিটের বেশি স্থায়ী হতে পারে বা আসা যাওয়া করতে পারে, যার ফলে অম্বল বা চাপের মতো কম গুরুতর কিছু বলে বরখাস্ত করা সহজ হয়। শরীরের অন্যান্য অংশে ব্যথা। হার্ট অ্যাটাকের মানে এই নয় যে ব্যথা সবসময় বুকে কেন্দ্রীভূত হয়। মহিলাদের শরীরের অন্যান্য অংশে, যেমন এক বা উভয় বাহু, পিঠ, ঘাড়, চোয়াল, এমনকি পেটেও অস্বস্তি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই ব্যথা হঠাৎ বা ধীরে ধীরে হতে পারে এবং হৃৎপিণ্ডের সাথে সম্পর্কহীন কিছু, যেমন পেশির স্প্যাজম বা দাঁতের সমস্যা বলে ভুল হতে পারে। বিশেষ করে যখন এটি চোয়াল বা পেছনে ছড়িয়ে পড়ে, এটি একটি লাল পতাকা যা উপেক্ষা করা উচিত নয়। শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট হার্ট অ্যাটাকের প্রাথমিক সতর্ক চিহ্ন হতে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এটি বুকে অস্বস্তির সাথে বা ছাড়া ঘটতে পারে এবং মনে হতে পারে যে আপনি ম্যারাথন দৌড়েছেন, এমনকি যদি আপনি একেবারেই সরে না যান। কিছু মহিলা এটিকে এমন অনুভূতি হিসাবে বর্ণনা করেন যেন তারা বিশ্রামের সময় তাদের শ্বাস ধরতে পারে না। আপনার যদি হঠাৎ করে শ্বাস নিতে অসুবিধা হয়, বিশেষ করে যদি এটি এখানে উল্লেখিত অন্যান্য উপসর্গগুলির সাথে থাকে, তাহলে অবিলম্বে চিকিৎসার পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। বমি বমি ভাব বা বমি হওয়া। বমি বমি ভাব, বমি বা অসুস্থ হওয়ার সাধারণ অনুভূতি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এই উপসর্গগুলি প্রায়শই খাদ্যের বিষক্রিয়া, ফ্লু বা এমনকি স্ট্রেসের মতো অন্যান্য কারণগুলির জন্য ভুলভাবে চিহ্নিত করা হয়। যখন অন্যান্য হার্ট অ্যাটাকের লক্ষণগুলির সাথে যুক্ত হয়, তখন এগুলি আরও বেশি উদ্বেগজনক হয়ে ওঠে। সন্ধ্যা ঘামে ভেঙে পড়া, ঝিমঝিম বোধ করা বা হঠাৎ মাথা ঘোরা সবই হার্ট অ্যাটাকের সম্ভাব্য লক্ষণ। এই লক্ষণগুলি সতর্ক ছাড়াই আসতে পারে এবং উদ্বেগ বা প্যানিক অ্যাটাকের জন্য ভুল হতে পারে। যদি তারা বুকে ব্যথা বা শ্বাসকষ্টের মতো অন্যান্য উপসর্গগুলির সাথে দেখা দেয়, তবে তারা একটি গুরুতর সমস্যা নির্দেশ করতে পারে।
হঠাৎ উদ্বেগ বা আতঙ্কের সূত্রপাত। তীব্র উদ্বেগের হঠাৎ অনুভূতি বা আসন্ন ধ্বংসের অনুভূতি কখনো কখনো হার্ট অ্যাটাকের আগে হতে পারে। এই অনুভূতিটি এতটাই শক্তিশালী হতে পারে যে এটি একটি আতঙ্কের আক্রমণের অনুকরণ করে। নারীদের বিশ্বাস করে যে তারা হার্টের সমস্যার পরিবর্তে একটি মানসিক স্বাস্থ্য সমস্যা অনুভব করছে। যাই হোক, যদি এই উদ্বেগের সাথে বুকের ব্যথা, শ্বাসকষ্ট বা হালকা মাথা ব্যথার মতো শারীরিক লক্ষণ থাকে, তবে এটি আসন্ন হার্ট অ্যাটাকের একটি সতর্ক সংকেত হতে পারে।
যদি প্রবন্ধটি ভালো লেগে থাকে, আপনারা দয়া করে এই চ্যানেলটিকে একটি লাইক দেবেন।